প্রাচীন ভারতের সংস্কৃতি বিশ্বের সামনে আজও অনুকরণীয়, তাই তার আদর্শ আমাদের কাছে আদর্শ। তিনি যুব ভারতের যুবকদেরকে ডেকে বলেছিলেন, আসো, জাগো, ওঠো, দেশকে পরিবর্তন করো, নিজেকে নিজের পরিবর্তন করো। সেই ডাক আজকে আমাদের প্রধানমন্ত্রীও দিয়ে নতুন ভারত গড়ার যে কারিগর হিসাবে ভারতকে জাগানোর চেষ্টা করছেন, সেটা বিবেকানন্দের কাজ। বিবেকানন্দ সারা ভারতবর্ষে পরিব্রজন করেছিলেন, পায়ে হেঁটে পরিব্রজন করেছিলেন এবং তারপরে সেই ভারতকে বোঝার পরে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। আজকেও ভারতবর্ষ বিশ্বকে নেতৃত্ব করতে পারে এবং ধীরে ধীরে দেশ সেই দিকে এগোচ্ছে। সারা বিশ্বেতে ভারতের মান সম্মান বেড়েছে, আমাদের ধর্ম সংস্কৃতির প্রতি শ্রদ্ধা বেড়েছে। গত বছর আপনারা দেখেছেন মহাকুম্ভ হলো ত্রিবেণী সঙ্গমেতে পঁয়ষট্টি কোটি মানুষ স্নান করলেন। ভারতবর্ষের বাইরের দেশ প্রায় একশোটা দেশের মানুষ সেখানে এসেছিল। এতে বিশ্বজুড়ে যে যুদ্ধ বিগ্রহ, লড়াই, হিংসা চলছে, তার দ্বারা মানুষ ক্ষতবিক্ষত, অশান্ত। তারা শান্তি চাইছেন, মিলেমিশে থাকতে চাইছেন, আর সেটা কেবলমাত্র ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ধর্মই শেখাতে পারে। তাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে আসছেন শান্তির জন্য। কয়েক বছর আগে যে কোভিড মহামারী হলো বিশ্বজুড়ে, লক্ষ লক্ষ মানুষ মারা গেলেন, তখনও ভারতবর্ষ দুটি ভ্যাকসিন আবিষ্কার করে বিশ্বের একশোটার বেশি দেশকে ভ্যাকসিন দিয়ে মানুষকে বাঁচিয়েছে। তো নরসেবা নারায়ণ সেবা, এই যে আমাদের দেশের আদর্শ, জিওর জিনেদো, সবাই মিলে একসঙ্গে বাঁচতে হবে। আমাদের পূর্বপুরুষরা বলেছেন, শুনলে মানুষ ভাই সবার উপরে, মানুষ সত্য তাহার উপরে নাই। সেই মানুষের সেবা, মানুষকে মানুষ করার কাজ ভারত যুগ যুগ ধরে করেছে। আমাদের সাধু সন্ন্যাসীরা লেংটি পরে, কমণ্ডলু হাতে নিয়ে, খড়ম পায়ে সারা দুনিয়া পরিব্রাজন করে মানুষকে মানুষ হওয়ার কথা বলেছেন, ভ্রাতৃত্বের কথা, বন্ধুত্বের কথা বলেছেন। কিন্তু মানুষ লোভে হোক, হিংসায় হোক, অস্ত্র তুলে নিয়ে সারা দুনিয়াকে ক্ষতবিক্ষত করেছে। তাই বড় বড় দেশ যুদ্ধ করছে, সারা বিশ্বের মানুষকে কষ্ট পেতে হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, জীবনহানি হচ্ছে। এর থেকে বিশ্বকে বাঁচাতে হলে বিবেকানন্দের বাণী, বিবেকানন্দের দেখানো পথে হাঁটতে হবে, যেটা ভারতবর্ষের চিরাচরিত পথ। Swami Vivekananda এর পথে হেঁটে আজকে আর নরেন্দ্র নরেন্দ্র মোদী ভারতকে নেতৃত্ব দিয়ে সারা বিশ্বের সামনে ভারতের নূতন রূপ তুলে ধরেছেন। বিশ্বের প্রায় পঁচিশ তিরিশটা দেশ সেই দেশের শ্রেষ্ঠ সম্মান নরেন্দ্র মোদীকে দিয়েছে, ভারতকে দিয়েছে। বিশ্বের যেখানে ভূমিকম্প, সুনামি, বন্যা হচ্ছে, ভারতের ডাক্তার, ওষুধ, আমাদের উদ্ধারকারী দল পৌঁছে যাচ্ছে, প্রধানমন্ত্রী যাচ্ছেন। তাই আজকে ভারত আবার বিশ্বগুরু হওয়ার রাস্তা এগিয়ে চলেছে। বিবেকানন্দ আমাদের পথ দেখিয়েছেন। তিনি পরাধীন ভারতবর্ষে আমেরিকা থেকে গিয়ে ভারতের কথা তুলেছেন। আজ দেশ স্বাধীন হয়েছে। একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি মানুষ সবাই যদি একসঙ্গে পরিশ্রম করি, হাত মিলিয়ে কাজ করি, বিশ্বকে আমরা নেতৃত্ব দিতে পারবো। বিশ্বের বড় বড় দেশগুলি আজকে পিছিয়ে যাচ্ছে।
আর্থিক উন্নয়ন বন্ধ হয়ে গেছে, মানুষের অসুখ বিসুখ বাড়ছে, হিংসা বাড়ছে, লুটপাট বাড়ছে, অন্য দেশকে কবজা করে নেওয়ার যে মানসিকতা, তার দ্বারা বিশ্বের মধ্যে অশান্তি হয়েছে। বিভিন্ন ধর্মমতগুলি হিংসার মাধ্যমে দুনিয়াকে দখল করার চেষ্টা করছে, মানুষ ভীত সন্ত্রস্ত। তার থেকে মানুষকে একমাত্র উদ্ধার করতে পারে ভারত, ভারতীয় জীবন পদ্ধতি, hindu জীবন। নেতৃত্ব দিচ্ছেন নরেন্দ্র মোদী, বিশ্বের দরবারে এই কথাই বলছেন, গরিব দেশকে আমার খাবার দিচ্ছি, চাল ডাল দিচ্ছি, গম দিচ্ছি, ওষুধ দিচ্ছি, চিকিৎসা দিচ্ছি, বিনা পয়সায় তাদের পড়াচ্ছি, আর দুঃসময় তাদের কাছে দাঁড়াচ্ছি। এই ভারত যুগ যুগ ধরে বিশ্বকে এই কথাই শিখিয়ে এসছে। বিবেকানন্দ বলেছিলেন, আমি পাঁচ হাজার বছর পুরনো সংস্কৃতির তরফ থেকে আপনাদের কাছে বলতে এসেছি, আসুন ভারতের কাছ থেকে শিখুন, সবাইকে নিয়ে একসঙ্গে আমরা এগোই, যাতে সবাই সুখে থাকতে পারি। আজ বিশ্ব সেটা বুঝেছে, তাই ভারতীয় দিকে এগোচ্ছে। হোয়াইট হাউসে দীপাবলি হচ্ছে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর বাড়িতেও দীপাবলি উৎসব হচ্ছে, বিভিন্ন দেশের পার্লামেন্টেতে বৈদিক মন্ত্র হচ্ছে, গায়ত্রী মন্ত্র পড়ে পার্লামেন্ট শুরু হচ্ছে। তারা বুঝে গেছেন এর দ্বারা শান্তি আছে, সমৃদ্ধি আছে, সুখ আছে। তাই আমরাও ভারতীয় হিসেবে গর্বিত হওয়া উচিত এবং Swami Vivekananda কে স্মরণ করে নূতন ভারত গড়ার যে রাস্তা চলা উচিত, পরস্পর হাত মিলিয়ে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করা উচিত, যাতে এই দেশ আবার উঠে দাঁড়িয়ে বিশ্বের সামনে মাথা তুলতে পারে। পশ্চিমবঙ্গে আমরা আছি, Swami Vivekananda, রামকৃষ্ণ, রামমোহন, বিদ্যাসাগর, শ্যামাপ্রসাদ, রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষ বোসের মতো মহাপুরুষ, চৈতন্য মহাপুরুষের মতো আর এই জন্মস্থান এটা। কিন্তু দুর্ভাগ্য, আজকে সবচেয়ে বেশি ভ্রষ্টাচার এখানে, দরিদ্র সবচেয়ে পিছিয়ে চলেছে বাংলা, সবচেয়ে বেশি দুর্নীতি, হিংসা এখানে। বাংলা ছেড়ে বাংলার ছেলেরা পালিয়ে যাচ্ছে অন্য রাজ্যে, সব যুবকরা চলে গেলে বাংলাকে গড়ে তুলবে কে? তাই পশ্চিমবাংলায় পরিবর্তন দরকার আছে, বিবেকানন্দের পথে পরিবর্তন দরকার আছে, মানুষকে জাগিয়ে তুলে নূতন বাংলা গড়ার জন্য, যাতে নূতন ভারতে মিলিত আমরা এগোতে পারি। সবাইকে এক হতে হবে, এই বলে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।